Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And guys, আজকে কিন্তু সত্যি সত্যি পালাচ্ছি আমার ফেক হাজবেন্ডের সাথে, I mean fake বয়ফ্রেন্ডের সাথে। সো কিভাবে কি করি না করি তাড়াতাড়ি করে হচ্ছে কি করবো দেখতে পাচ্ছ অলরেডি লিফটে ব্যাগ ট্যাগ নিয়ে চলে আসছি। এন্ড এবার হচ্ছে আমি এবার হচ্ছে একটা পার্লার থেকে সাজবো। এন্ড তাকে বলবো আপুকে যে আপু আমাকে তাড়াতাড়ি সাজাইতে, কারণ লাস্টবার লেট হওয়ার কারণে আমার ফেক বয়ফ্রেন্ড আমাকে রেখে চলে গেছে। এর জন্য আমি এখন আরেকটা ফেক বয়ফ্রেন্ড বানাইছি যাতে এবার আমি তার সাথে ঠিকঠাক মতো পালা যেতে পারি। আর গাইস তোমরা তো আমার অবস্থা দেখে বুঝতে পারতেছো আমি কথা বলতে থুতা মতো খেয়ে যেতেছি। লাইক দেখো খুব ক্যাজুয়ালি চলে আসছি। যাই হোক এবার যাওয়া যাক। গাইস Finally চলে আসছি, এখন হচ্ছে রেডি হবো, রেডি হয়ে দেন হচ্ছে ডিরেক্ট পালাই যাবো।
পালাবোই যখন তাহলে সুন্দর করেই সেজে গুজে পালাইতে হবে। এই তো দেখো আমাকে অলরেডি ভূতের মতো লাগতেছে, বাট it's okay, তোমরা কেউ ভয় পাও না। এটা আমি তোমাদের অনেকের পছন্দের সানজিদা আপু, আবার অনেকের অপছন্দের সানজিদা। তার কারণটা হচ্ছে আমি ভয়েস ওভার দিয়েই দেখে হয়তো তোমরা আমার ব্লগটা একটু অপছন্দ করো। কি আর করবো বলো, সবার সামনে কথা বলতে আমার অনেক বেশি লজ্জা করে। যাই হোক, দেখতে পারতেছো এদিকে আমি খাচ্ছি, আমাকে খাওয়াই দেওয়া হচ্ছে। কে খাওয়াই দিচ্ছে কমেন্টে বলো তো তোমরা।
বেচারা সেজে বসে আছে, বাট
আমার জুয়েলারি নাই, আমার ফটোগ্রাফার নেই, আমার জামাইও নাই, আমি কি করব?
কষ্টের বিষয়। এদিকে আমি রেডি হচ্ছি।
নাম হচ্ছে ঋতু শিকদার, তালুকদার, সরি খানদানি, খানদানি,
তালুকদার, উফ
তারপরে এই তাপুর সাথে একটু মজা করলাম, কথা বললাম, অ্যান্ড then আবারও মেকআপে ফিরে আসলাম। আমি কিন্তু বিউটি ক্যানভাস বাই তিশা থেকে মেকআপটা নিচ্ছি।
হ্যাঁ, সুন্দর ক্যামেরা আইলুক সুন্দর লাগবে।
ইয়া, তো এখন হচ্ছে হেয়ার করবো, হেয়ারের পর প্যান্ট পরবো, I mean skirt, and then হচ্ছে চুল তুলবো।
আচ্ছা, কেমন আইলুকটা কেমন হয়েছে বলতো?
অনেক বেশি সুন্দর হয়েছে। অ্যান্ড কি বলবো, তারপরে জামা কাপড়, জামা টামা কাপড় টাপড় সব পরে টরে দেন হচ্ছে গাড়ি ডাক দিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে ভালো হয়ে যাবে।
পালায় যাবো, পালায় যাবো,
হ্যাঁ হেল্প করো, আমার আম্মুকে আবার বলো না কল দিয়ে।
কোনো সমস্যা নেই, বলবো না, পালাই যাওয়ার পর বলবো পালাই গেছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, ওকে ডান।
তবে লাস্টবারও আমার সাক্ষী দেওয়ার জন্য কেউ ছিল না, এবারে কি কেউ থাকবে না? টোটালি রং। এবার আমার সাক্ষী দেওয়ার জন্য থাকবে ঐশ্বর জাহান। মানে ইতি ছাড়া তো আমি আনকমপ্লিট, হয়তো তোমরা অনেকেই জানো, because সে আমার ফ্রেন্ড, খালামুনি বলে কথা। তো ভাবলাম কেননা ওকেই নিয়ে আসি সাক্ষী। যাই হোক, পার্টনার তো আনলাম, কিন্তু আমার কোশ্চেন, মেকআপ করলে কেন সবাইকে দাঁতগুলো ইয়েলো লাগে? মনে হয় অনেকদিন যাবত ব্রাশ আসলে ফার্স্ট এমন লাগলে পরে কিন্তু ঠিকঠাক হয়ে যায়।
করি না।
কেমন হয়েছে লিপস্টিক? লিপস্টিক না সরি, লিপস্টিকের কালারটা
অনেক সুন্দর, অনেক সুন্দর। Finally আমি হচ্ছে আঞ্জারা লেহেঙ্গা পরবো। অ্যান্ড আমি আমার বয়ফ্রেন্ডকে আগেই বলে রাখছিলাম যদি আঞ্জারা লেহেঙ্গা হয় তাহলে আমি বিয়েটা করতেছি, না হলে করতেছি না। সো ইয়া এখন জাস্ট পরবো। পরবো এটা কি আবার?
এটা হইতাছে তোমার এই যে গলার।
যাই হোক, আমি কিন্তু নিজেকে দেখে নিজে অনেক বড় ক্রাশ খেয়েছি। Don't forget সে মাশাআল্লাহ। এন্ড তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবে। আর মেকআপটা অনেক সুন্দর হবে, because Dhaka থেকে নারায়ণগঞ্জে আসা কি মুখের কথা? নারায়ণগঞ্জে যারা আছো তাদের যদি কোনো প্রোগ্রাম বা ওয়েডিং থাকে তাহলে কিন্তু অবশ্যই বিউটি ক্যানভাস বাই তিশা থেকে মেকওভারটা আদারওয়াইজ ঢাকা যারা থাকো তারাও করতে পারবা।
নিবা। এই তো দেখতে পাচ্ছ আমার ফুল লুক। I hope তোমাদের সবারই ভালো লাগতেছে। এন্ড অনেকে ক্রাশ খাইছো আর অনেকে ক্রাশ আগে থেকেই খেয়ে আসছো, বাট it's okay. একটু পরে যদি আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে যাবো, I mean fake বয়ফ্রেন্ডের সাথে, তো ক্রাশ খেয়ে লাভ নেই। যা ক্রাশ খাওয়ার আগে সবাই কিন্তু মাশাআল্লাহ বলে কমেন্টও করতে থাকবা। অ্যান্ড তাছাড়াও গাইজ একটা মজার কথা কি বলবো, আজকে যে আমি পালাবো, ফ্যামিলি মেম্বার তো একজন সাক্ষীর জন্য লাগবে। সাক্ষীটা কে দিচ্ছে এটা কি জানো তোমরা? ইশরাত জাহান ইতি হচ্ছে আমার সাক্ষীটা দিচ্ছে, ও আসতেছে এখানে, ঠিক আছে? সো তোমরা পুরো ব্লগটা দেখলে পুরো কাহিনী আর মজা পাবো অনেক বেশি। আর গাইজ তার থেকে বড় কথা, এই যে জুয়েলারিগুলো দেখছো, এগুলো কিন্তু আমি হচ্ছে মমতাজ থেকে আর কি জুয়েলারি ওইখান থেকে নেওয়া। আর এত সুন্দর ড্রেসটা তো তোমাদেরকে বললামই, আমার ফেক বয়ফ্রেন্ডকে আমি বলছি যে আঞ্জারের ড্রেস না হলে আমি একদম বিয়ে করতে রাজি না, সো আমাকে আঞ্জারের ড্রেস এনে দিছে, বুঝতে হবে রিচ। গাইজ পাশে আমাদের আরেকটা সেলিব্রিটি ব্রাইড সাজতেছে, সো চলো একটু, যেহেতু আমার মেকআপ আর্টিস্ট ওইখানে গেছে, আমি একটু যাই ঘুরে আসি। আসো এন্ড দেখি তাদের রিয়াকশন কি হয় আমাকে দেখে। সেই মডেলটা যদিও আমাকে বলছে আমাকে দেখতে পিচ্চি লাগে, বাট এখন কি লাগতেছে একটু জিজ্ঞেস।
ভিডিও তো অনেক পিচ্ছি লাগে, কিন্তু অ্যাকচুয়ালি তুমি কিন্তু পিচ্ছি না।
Problem?
ও সামনে সামনে বড় লাগে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ বেবি।
Any problem?
বুঝছি।
না না না, ওই যে আমি একটু সফটলি,
জায়গাটাতে যাই এখানে বলবো, কোনখানে করবো?
আমাদের ব্লাডে রুড নাই বুঝছো? আমি এমনি রুড।
কান্না করতেছে, আমি এখন একটু কষ্ট লাগতেছে, চলে যাবো। একটু টিস্যু লাগবে চোখ।
কষ্ট তো লাগবে, একটা মেয়ে যখন তার ফ্যামিলিকে ছেড়ে চলে যায় সবাই এইভাবেই কান্না করে। থাক থাক, আমার কান্না দেখে তোমরা কান্নাকাটি করো না, এমনটাই হয়।
না।
একজনের কান্না দেখলে অনেক সময় অনেকেরই কান্না চলে আসে, যেমন এটা কিন্তু আমার হয়। কার কার এরকমটা হয় কমেন্টে বলবা। আর এডিট করতে গিয়ে তো আমার নিজেকে দেখে নিজে আমি ভয়েস ওভার কি দেবো, জাস্ট নিজের দিকেই তাকাইছি, because আমাকে এত সুন্দর লাগতেছে। ফর the first time মনে হয় আমাকে এত বেশি সুন্দর লাগতেছে। You know guys, my husband is too much rich, নির্ঘাত শিওর আমি, আমাকে দেখলে ও 50 লাখ টাকা দিয়ে হচ্ছে কাবিন কলমাটা করেই ফেলবে। যাই হোক, আমি আর ভয়েস ওভার দিতে চাচ্ছি না, because আমার নিজেকে দেখবো নাকি ভয়েস ওভারটাই দিব, আমি অনেক বেশি কনফিউজ।
হাসিও না, খুব সুন্দর আসে না।
আসলে বাট আমার কাছে তো হাসি সুন্দর লাগে।
শেষ তাই।
আর আমার মেকআপ আর্টিস্টের কথা কি বলবো, সে তো আমার বোন থেকে খালামুনি হয়ে গেছে। আমি ফার্স্টে বোন বানাইছি, দেন আমার আম্মু ওকে বোন বানাই দিছে, সে কিন্তু এখন থেকে আমার তিশা খালামুনি। যাই হোক, দেখো আমার পিকচারগুলো ক্যামেরাতে কত বেশি সুন্দর আসছে, মাশাআল্লাহ। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, বিউটি ক্যানভাস বাই তিশাটা হচ্ছে নারায়ণগঞ্জে মেইনলি। তবে তোমরা যদি হায়ার করো তাহলে অবভিয়াসলি আমার মনে হয় ঢাকায় এসেও মেকওভার করাবে।
এত
এত সুন্দর করে যদি নিজের দিনটাকে আরো সুন্দর করতে চাও তাহলে অবভিয়াসলি আমি সাজেস্ট করবো বিউটি ক্যানভাস বাই তিশাতে সাজতে, because মাশাআল্লাহ ভাই তার হাতের কাজ অনেক সুন্দর।
আসো।
হাসা নিষেধ।
আর আমরা অনেক ফ্রেন্ডলি হয়ে গেছিলাম। যাক, সবাই জানো আমি একটু ছটফটে বেশি, যার কারণে কিনা আমার জুয়েলারি সরে যাচ্ছিল, মাথার ওড়না সরে যাচ্ছিল। এর জন্য আমার মেকআপ আর্টিস্ট একটু পরপর আমাকে ঠিক করে দিচ্ছে। কেনই বা ঠিক করে দিবে না, বিয়ে তো আর 10 দিন হয় না, ফটোশুট তো একদিনই হয়, যার কারণে ঠিক করে দিচ্ছি।
কেন
A few moments later.
সাজা হইছে, তোর জামাই বইসা আছে নিচে, তো গাড়ি নিয়ে বইসা আছে।
আসছে? কখন আসছে? চলো না।
তুই যা, আমি তো রেডি হই না, আমার রেডি হতে হবে, তাড়াতাড়ি যা।
না না, আমি তোমাকে ছেড়ে যাবো না, ভয় লাগে।
তাহলে বসে থাকো, তোমার জামাই চলে যাবে। আর বড় আপু আসলে ভাই আমি কিছু জানি না, আমি এখন রেডি হইতেছি, বাই।
যাবে না, যাবে না। তুমি কি বলতেছো? কত সুন্দর করে বিউটি ক্যানভাস বাই তিশা থেকে সাজলাম আমার বড় আপুকে, তোমার বড় আপুকে জানানোর জন্য।
Beauty canvas.
লে হালুয়া, ভাবলাম ইতি আসলে ভালো হবে, এখন তো দেখি ইতি আসলে ভালো না, উল্টা।
তো গাইজ এদিকে দেখতে পাচ্ছ আমি নিজেও একটা ব্রাইড, এখন আমি আরেকটা বড়লোক ব্রাইডের সাথে ইন্ট্রোডিউস করে দিই তোমাদেরকে। হ্যালো বড়লোক bride, say hi to my vlog.
Hello.
Wow guys দেখো দুজনকে কিন্তু অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
ও আসলে আমার নিজের বিয়েতে এসেছে আর আমার দেবরের বউ, সো আমরা দুজন একসাথে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে জানতাম না কে কার বউ, সো এসে আমাদের পরিচয় হয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
ওয়াও, বিয়ে করবো ভাবতেছি। ওয়াও, সেই ছিল, সেই ছিল।
হ্যাঁ।
যাই হোক, আমরা এখন হচ্ছে একটা ভিডিও বানাবো। ওকে চলো।
হ্যাঁ, তো রেডি হয়ে বসে আছে।
Big fan, big fan.
এখানে তো ওয়েট করতেছি ইতি আবার আমার বিয়েতে বউ না সেজে বসে। ভাই ওর মেকআপ যেন শেষই হচ্ছে না। আসলেই কেউ আমার বিয়েতে বউ সাজবে এমন কিছুই তো আমার সন্দেহ হচ্ছে। এখন দেখা যাক।
যাক,
ওয়েট ওয়েট জাস্ট দেখো আমাকে, নিচে দিয়ে হচ্ছে ওয়েস্টার্ন অ্যান্ড উপর দিক দিয়ে হচ্ছে ব্রাইডাল, লাগছে না একদম ফাটাফাটি। কি করবো, বোর হতে হতে নিচে লেহেঙ্গাটাও খুলে ফেলছি, আর এদিকে ইতি সাজে যেন শেষই হচ্ছে না। আচ্ছা যাই হোক, ও বউ সাজুক সমস্যা নাই, ওকেও বিয়ে দিয়ে দিব আজকে মামার সাথে। I mean ইতির হাজবেন্ড তো আমার মামাই হবে, তাই না?
কারণ
তো আমার মামা নাই, যার কারণে আমার খালামণিদের হাজবেন্ডকেই মামা বলে ডাকি। আমি যে চা খাচ্ছি, চাটা এত বেশি মজা ছিল, দেখো সবার কাছেই চাটা। বলতে না বলতে দেখতেছি এদিকে ব্রাইডই সাজতেছে।
এদিকে অলরেডি ইতির makeup done, like just see. এখন জাস্ট কি পরা বাকি?
ড্রেস আর হেয়ার স্টাইল।
আর জুয়েলারিও বাকি। দেন হচ্ছে ফুলফিল ব্রাইড হয়ে যাবে।
তুমি লেখো নিতে।
এন্ড আজকে সত্যি বিয়েটা করে ফেলবো। এদিকে হচ্ছে এই যে ইতি ফুল রেডি।
মা বাসায় নাই তো, বাহিরে আছে একটু বাহিরে।
আর এদিকে আমি এক ঘুম দিয়ে উঠলাম, একটু পরে হচ্ছে ইতি শুট শেষ করে দেন দুইজন মিলে কয়েকটা ভিডিও মেক করবো।
না না, আমি বাসায় নাই, কাজে আসছি।
যেহেতু একসাথে পালাচ্ছে, একসাথে বিয়ে করতেছে, একসাথে ভিডিও না করলে কি হয়, স্মৃতি রাখতে হবে তো। এদিকে এই তো পিকচার তুলতেছে।
মাথা মাথা সোজা, মাথা সোজা।
আল্লাহ জানে এবারেরও কি ফেক বয়ফ্রেন্ডটা চলে যাবে, কারণ এদিকে ইতি আবার ফটোশুট করতে নামছে, দেন ভিডিও মেক করবো বললাম।
বল
বলতে না বলতে দেখা যাবে আম্মুও চলে আসবে, তখন যে কি হবে।
তুমি এখানে কি করো?
সেটাই তো, আমি এখানে কি করি? বসে কি করো?
এই যে শুট দেখি।
কার শুট?
ও, এটা তো আমাদের ইতি পোজ দিচ্ছে।
ইয়েস,
এক বউ আর এক বউ একসাথে বিয়ে আজকে দুই বউ।
হ্যাঁ, কিন্তু তুমি গাইজ এদিকে আমি আবারও লেহেঙ্গাটা পরে ফেলছি because হচ্ছে কয়েকটা ভিডিও করবো, যেহেতু একসাথে বিয়ে তোমাদেরকে বললাম, সো দেখা যাক।
আর সানজিদা বউ আর এখানে ইতি বউ,
দুই বউ একসাথে পড়ে গেছে, ব্রাইড পড়ে গিয়েছে।
চাঁদের মতো দুইটা বউ, চাঁদ বলবো না তারা বলবো না প্রজাপতি বলবো, কিছুই বুঝতেছে, কিন্তু মাশাআল্লাহ এদের দুজনকে সুন্দর লাগতেছে, দুজনকে দুই
ও চাঁদ আমি তারা।
তুমি চাঁদ আমি তারা, উল্টা পড়ছে আজকে।
লোক। ও মাশাআল্লাহ। হচ্ছে না তোমার কি শেষ হবে না? চলো চলো চলো, আমাদের অনেক বেজে গেছে।
না, আমার জামাই আসে নাই এখন, আমি কেন যাবো? তো এত সুন্দর করে সাজছি, এত দামি লেহেঙ্গা, তুমি লেহেঙ্গার দাম জানো?
না বাবা, আমার জানার দরকার নেই, কিডনি বিক্রি করা লাগবে সেটাই জানি।
এত সুন্দর করে আমি সাজছি, আমার ভাগ্নি সাজছে, জামাই না আসলে কিভাবে বিয়ে হবে? বিয়ে না হলে আমি এত টাকা যে খরচ করলাম এগুলো কি হবে?
গাইস আমাদের বিয়েটা তাহলে আর হচ্ছে না because already 11টা বেজে গেছে। এখন আমরা কাজই পাবো কোথায়? দুর্ভাগ্যবশত আমাদের বয়ফ্রেন্ডও আসে নাই।
দাও
ধুর, আর প্রেমই করবো না, প্রেমের
আর আপু কিন্তু আমাকে তাড়াহুড়া করে মেকআপ করে দিচ্ছে অনেক ফাস্ট, তাও এত সুন্দর হয়েছে। বাট আমি দেখতেছি বেসটা এখনো কেন নষ্ট হচ্ছে না, এখনো কি সুন্দর পারফেক্ট।
থেকে যাও, কারণ তোমার জামাই আজকে আসতেছে না।
ঠিক আছে, ওকে,
আর আমারটা তো তুমি এই যে আম্মুকে ডাক দিয়ে পুরা দিলা বিয়েটা ভাঙ্গা। খুশি এবার?
খুশি। আমার বিয়ে হবে না তোমার কেন হবে?
আমার বিয়ে ভাঙ্গা?
আরে বাবা,
বুঝলাম না, আমার মাকে ডাকার কি ছিল?
কারণ বোন বলে কথা, তুমি এই কাজ করবা সে ছেড়ে দিবে? একদম মেরে ফেলবো।
যতই হোক শোনো, আগে আমার বোন তারপর আমার ভাগ্নি, মাইন্ড it.
কত খারাপ মানুষ, এদের জন্য আমার বিয়েটা হচ্ছেই না।
তোমার বিয়ে হবেও না।
Thank you.
তোমার বেবিদের, তোমার
আর কত ইমোশনাল আমার মেকআপ আর্টিস্ট, বাহ।
আর তোমার বেবিকে দেখার জন্য ওয়েট করবো আমরা।
অবশ্যই ইনশাআল্লাহ,
আর আমাদের দুইটা ছোট ছোট ভাগ্নিকে দেখার জন্য আমরা অনেক ওয়েট করতেছি, যেহেতু আমার বোন।
এখন তো চলে যাচ্ছি, অনেক ভালো লাগছে আপুর সাথে মিট করে। এন্ড সিরিয়াসলি আমি মনে হচ্ছে আমি আবারও আরেকটা আমার গার্জিয়ান পেয়ে গেছি।
ইনশাআল্লাহ অবশ্যই। আর ওর সাথে কাজ করে আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে ওর আম্মুর সাথে, মানে আমার এত ভালো লাগছে যা বলার বাইরে।
Thank you.
মানে আমি একটা নিউ একটা বড় বোন পাইছি।
এই তুমি আপু বলো কেন?
ও আমার খালামুনি লাগে, খালামুনি
হ্যাঁ
আজকে থেকে তোমার খালামণি, ঠিক আছে?
খালামুনি এন্ড খালামুনি আবার দেখা হবে কবে?
আমার ছোট বোন।
ইনশাআল্লাহ তোমার বার্থডেতে
ইয়েস, মনে আছে। সো আজকে আল্লাহ হাফেজ, ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাআল্লাহ দেখাবো।
ইনশাআল্লাহ আমি আসবো। আর ওর বার্থডের মেকআপটা আমিই করব,
হ্যাঁ অবশ্যই,
ইনশাআল্লাহ।
খুব সুন্দর করে করব, টাইম নিয়ে করবো তখন।
হ্যাঁ এখন সাবধানে যাবো। ওকে ডান, সকালে আসবা আর সারা রাত থাকবো।
বাই।
টাটা। গাইজ এখন হচ্ছে লিফট অফ করে দিছে, আমাদের শুট করতে একটু বেশি লেট হয়ে গেছে, যার কারণে আমরা সবাই এখন হচ্ছে এভাবে হেঁটে হেঁটে নামতেছি। বাট it's okay, নামতে কষ্ট না, কিন্তু উঠতে অনেক বেশি কষ্ট।
তাও সিঁড়ি আরাম আছে।
হ্যাঁ মানে ছোট ছোট চার চারটা সিঁড়িগুলো এই যে এরকম আর কি। It's okay. Guys ওই যে ওই রিক্সাটায় হচ্ছে ইতি নানু, এন্ড এই রিক্সাটায় হচ্ছে আমরা। এন্ড কত বিলি বিলি রাস্তা, এন্ড অনেক বেশি কুয়াশা ভাই, পুরো হাত একদম ঠান্ডায় দেখো সাদা হয়ে গেছে। আমাদের পিছে আর আমরা সামনে। তো গাইজ এখন হচ্ছে ছোট্টখাটো একটা অ্যাক্টিং করবো, যেটা কিনা হচ্ছে তোমাদেরকে ছোট্টখাটো করে একটা বিনোদন দিব। সো তোমরা দেখো, আবার কেউ দেখে ভয় পেও না, বাট সানজিদা ভালোর ভালো, খারাপের খারাপ, এটা সবাই জানে।
রেডি? তো Finally বাসায় চলে আসছেন। বাসায় এসে আমি ফ্রেশ হয়েছি, বাট সানজিদা ফ্রেশ হয়নি।
আজকে আমার মন, আহারে। চল অ্যাক্টিং করি।
তো এখানে সানজিদা এখন একটা অ্যাক্টিং করবে, আপনারা তার অ্যাক্টিংটা দেখেন, অ্যাক্টিং দেখে রেট করবেন। আরেকজন কি খুশি।
আল্লাহ, সব ভাঙতেছিস কেন?
বিয়ে দাও মানে বিয়ে বিয়ে করব, বিয়ে বিয়ে করব।
কি?
তুমি আমার যা আমার বিয়েটা ভাঙতো, আমি বিয়ে করব।
কি?
গাইস বিয়ে দেয় না দেখে দেখেন কি করতেছে।
গাইজ অ্যাক্টিংটা কেমন ছিল অবশ্যই কমেন্টে বলবা। আর যারা এই অ্যাক্টিংটা দেখতে চাও তারা হচ্ছে আমার ফেসবুক পেজে চলে যাবে, সানজিদা স্নিগ্ধা। সো বেশি দেরি না করে তাড়াতাড়ি যাও।
কি বললো এটা? এটা কি বললো? অ্যাক্টিং করছে?
আচ্ছা, তুই যে এতক্ষণ এরকম এরকম করলি, তুই আমার সায়রার স্টেজ কেন ভাঙতে চাইলি? সায়রার মনটা খারাপ হয়ে গেছে, সায়রা কান্না করে দিছে।
এই বেলুন তো এমনিও দুদিন
এই তুই বেলুন ফুটাইস না, ওই যে তোরে রাগ করতেছে।
বেলুন তো দুদিন পর এমনি এই যে এতটুকু এতটুকু ভ্যানিশ হয়ে যাবে, তার থেকে ভালো না ফাটা ফাটা আর ভিডিও বানানো।
আচ্ছা যাই হোক, আজকের ব্রাইডটা অনেক বেশি সুন্দর হয়েছিল, আর এখন তো পুরো পেতনি হয়ে গেছে। তুই সায়রার আগে আদর কর, বেলুন ফুটাইছিস।
সরি সরি সরি, সরি, তুমি ফাটাবে, তুমি ফাটাবে তো। কি আর করবো বলো, ছোটখাটো করে তোমাদেরকে একটু বিনোদন দিলাম, কারণ আমি কম বেশি ট্রাই করি সবার ব্লগে এন্টারটেইন করার, বাট আমার ব্লগে ব্যাক সাইড এন্টারটেইন করার মতো কেউ নাই, যার কারণে নিজেই পাগলা ছাগলা মানে পাগলামি আবলা জাবলা করে একটু ট্রাই করি তোমাদেরকে এন্টারটেইন করার। তো জানি না কেমন লাগে তোমাদের কাছে, তবে অবশ্যই কমেন্টে বলবা যে তোমরা কি টাইপের এন্টারটেইন চাও, তাহলে আমি ওই টাইপেরই বেস্ট ট্রাই করবো। আমি মেকআপ আর্টিস্ট, সে হচ্ছে আমার আপু থেকে খালামুনি হয়ে গেছে, মানে যখন কন্ট্যাক্ট হয় তখন কিন্তু ছিল সে আমার আপু, ইভেন আপু বলে কন্ট্যাক্ট করছি, কথা বলছি, মেকআপ করছি, বাট পরে ওইখানে গিয়ে মানে সিচুয়েশনটা পুরো উল্টে যায়, যেমন কি আম্মুর সাথে বন্ডিং অনেক বেশি হয়ে যায়, যেটা কিন্তু তোমরা ব্লগেই শুনতে পারছো। অ্যান্ড then আমি আমার কাছে হয়ে যায় খালামণি, অ্যান্ড আম্মুর কাছে হয়ে যায় বোন, অ্যান্ড আম্মু বলে ও খায় কিছুটা ইতির সাথে, যখন আম্মু ডিরেক্ট বোনই বানাই দিছে। তো হচ্ছে আমার একটা আপু ছিল, যে আপুটা কিনা সামহাউ রিজন সে হচ্ছে মারা যায়, তো তার সাথে অনেক কিছু আমি ম্যাচ পাইছি, অ্যান্ড স্টিল আমি মিস করি আমার আপুকে। তো যার কারণে আমি আপু বলছিলাম, বাট নো প্রবলেম, সে আমার একটা গার্জিয়ান হয়ে গেল। ওই আপুটা আমার গার্জিয়ান ছিল, মিমি আপু, আর এখন হচ্ছে এই তৃষা আন্টি, I mean খালামণি হয়ে গেল। তো যাক, আর কি বলবো, মানে মেকআপ আর্টিস্ট বলতে গেলে এত ভালো, এত সুন্দর মেকআপ করে, যেটা কিনা তোমরা দেখতে পারছো যে আমার ফেসেও কত সুন্দর করে স্যুট করছে। আর ইতিকে তো পুরো পাকিস্তানি একদম ব্রাইট বানাইছে। আর এই তোমাদের তো বলতেই হয়ে গেছি যে আমি কিন্তু তোমাদের সাথে ছোটখাটো করে একটা প্র্যাঙ্ক ভিডিও বানাইছি, যেমন কি তোমরা লাস্ট ভিডিও অনেক বেশি পছন্দ করছো যে সানজিদা মনে সত্যিই বিয়ে হয়ে গেছে। ভাই প্রেমই করতে পারি না একটা, বিয়েটা কিভাবে হবে বলো তো? যার কারণে কিনা এবার বয়ফ্রেন্ডের নাম কি দিছি, ফেক বয়ফ্রেন্ড। নামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে তাই না?
আর আমার বয়ফ্রেন্ড হবে আমি তোমাদেরকে জানাবো না, এটা কখনো হতে পারে না, কারণ আমি যাই করি তাই করি তোমাদের সাথে ছোট্ট করে হলেও শেয়ার করি কিন্তু। যেমন কি রিসেন্ট আমি সবকিছুই শেয়ার করি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেল শর্টসের মাধ্যমে। সো ইয়া, তোমরা আমাকে যদি সব জায়গায় ফলো করে থাকো তাহলে আমার লাইফ স্টাইল সম্পূর্ণ কিছু তোমরা জানতে পারবে। তো দেরি না করে আগে সব জায়গায় ফলো করো, TikTok, Instagram, Facebook page, YouTube short channel, YouTube main channel. Beauty Canvas by Tisha কিন্তু একটা দুইটা জায়গায় কাজ শিখে নেই, সে অনেক জায়গায় কাজ শিখে দেন কিন্তু সে হচ্ছে একদম কি বলে ময়দানে নামছে। তোমরা যদি তার পেজটা ভিজিট করো তাহলে তোমরা সম্পূর্ণ কিছু জানতে পারবে। তার পেজে তো অবভিয়াসলি ভালো ভালো রিভিউ আছে, মেকআপ করে মেকআপ শো করছে মডেলদেরকে দিয়ে। সো তোমরা দেখে শুনে অবশ্যই আমি বলবো যে তোমাদের সুন্দর একটা প্রোগ্রামে আরো সুন্দর যদি করতে চাও তাহলে কিন্তু অবভিয়াসলি তোমাদের মেকআপটা ইম্পর্টেন্ট, because মেকআপের মাধ্যমে কি হয় তোমাদের ফেসের লুক চেঞ্জ হয়, প্লাস মানে আরো বেশি সুন্দর লাগে। এমনি সবাই আমরা সুন্দর আল্লাহর সৃষ্টি, বাট তখন আরো সুন্দর লাগে। আর সব মেকআপ প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডেড, সো ব্র্যান্ডেড মেকআপ যেহেতু বুঝতে পারো মেকআপ তো আরো সুন্দর এমনিই হবে। তো যারা চাচ্ছ এভাবে করতে তারা কিন্তু কন্ট্যাক্ট করে ফেলো বিউটি ক্যানভাস বাই তিশাতে। আর আজকে আমার ব্লগ ঠিক এতটুকু ছিল তোমাদের কাছে। I hope ভালো লাগছে। ভালো লাগলে কি করতে হবে নতুন করে বলার কিছু নেই, লাইক কমেন্ট শেয়ার। এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইজ। সো ইয়া, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ my dear lovers.